মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। দেশে যদি খালি islam বিজয় থাকতো, আমার দেশে একজন ইমানদার নামাজ কাজা করতে পারত না। বলুন তো, বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? কেন বেশি হলো জানেন? যে পদ্ধতিতে নামাজ কায়েম হওয়া দরকার সমাজে, সেই পদ্ধতি আমাদের দেশে প্রচলিত নাই। কতক্ষণ এই মুয়াজ্জিনের আজানে, বক্তার বক্তৃতায়, তবলিগের দাওয়াতে, আর ওই জামাতের দাওয়াতে, আর ওই সরমোনা হেফাজতের দাওয়াতে মানুষ নামাজি হবে না। আল্লাহর কোরআন যা বলছে টু টু পয়েন্টে তাই মানতে হবে। কোরআন বলছে যা, এত বড় বুদ্ধি, এত বড় পরামর্শ পৃথিবীর জমিনে নাই। আমরা ওই পরামর্শ বাদ দিয়ে ইচ্ছা মতো নামাজ পড়ছি। কিরকম ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে চরিত্রবান বানানোর জন্য, ফাইসা কাজর থেকে বিরত রাখার জন্য, অশ্লীল থেকে, জুয়া থেকে, চুরি ছিনতাই থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। নবী হে, আপনি পৃথিবীর জমিনে গিয়া নামাজটা কায়েম করে দিন। কার কথা? তাহলে এখন নামাজের বক্তৃতা 54 বছর ধরে বাংলাদেশে হচ্ছে, 24 বছর পাকিস্তান আমলে হচ্ছে। কি কথা ঠিক কিনা? 190 বছর ব্রিটিশের সময় থেকে নামাজের বক্তৃতা হলো। আজও যে মুয়াজ্জিন মসজিদে আযান দেয় দিনে 5 বার, বছরে 1825 বার। দেখা যায় মুয়াজ্জিনের আযান শুনে গ্রামের 6 আনা মানুষ মসজিদে যায়, 10 আনা মানুষ বাড়িতে থাকে। আর একটা সুখবর হলো, যে মুয়াজ্জিন আযান দেয় ওর একটা বেটা জুম্মাত যায় না। কি উন্নতি! হ্যাঁ, কোন মুসল্লিরা কয় না, হুজুর তুমি যে মুয়াজ্জিন মসজিদের, তুমি আযান দাও, তোমার বেটাকে জুম্মাত আসে না, তুমি বাড়াও।
হ্যাঁ, কতক্ষণ? 30 বছরের মসজিদের ইমাম ইমামতি করে, যে মোতাল্লি বেতন দেয় ওই মোতাল্লি দোয়া কুনুত জানে না। মুসল্লিরা নামাজ পড়ে, অজুর ফরজ চারটা সিরিয়ালি কভার পারে না। এমন একটা প্রতিষ্ঠান জুম্মা, কোনো প্রশ্ন ধরে না, ইন্টারভিউ হয় না, লেখা হয় না, পড়া হয় না। যে মানুষ যেভাবে ঢোকে ওই মানুষ ওইভাবে বার হয়ে যায়। রাইস মিলের হলারে ধান দিলে চাউল বাড়ায়, কত কোনে গা? রাইস মিলের হলারে ধান দিলে ডেলিভারি মুখ দিয়ে চাউল বাড়ায়। আপনি যদি তিনবার যদি ধান দেন, তিনবারই যদি ধান বাড়ায়, আপনি কই মিলো তার ধান নিয়ে যাবেন? খালি আপনি কি বন্ধ হবেন? আরো মানুষ কবেন উঠি যাস না ভাই, কথা কনে রে, উঠি যাস না ভাই, ওর মিলত ধান নিয়ে গেলে চাউল বাড়ায় না। সারা দেশের মানুষ বুঝবি ওর মিল খারাপ, ওর মিলত ধান লিয়া যাব না। ভাইরা আমার, যে মিলত চাল বাড়ায় ওই মিলত ধান দেওয়ার সাথে সাথেই চাল বাড়ালো, প্রত্যেকটা ধান ফেটে ফেটে ওই মিল চাউল বার করে দিল। কিন্তু আপনি চালের মালিক, চাউল বাড়ানোর সাথে সাথে এক ঠিকই হলো, দ্বিতীয় বাঁকড় যখন দেয় তখন আপনাকে হলারম্যান বলে, ভাই দেখো তো চাউল কীরকম হচ্ছে, এইরকম করে দেবো কি দেবো না। তখন আপনি চাউল নিয়ে মুখের ফুৎকার দিয়ে দেখেন, ভাই লাল হচ্ছে না সাদা করে দাও। তখন ওই হলারম্যান চোখ বড় বড় করে তাকাছে, মানে উদ্দেশ্য কি যে তুই কাল ঢেকি দে না খালু, আর আজ 30 হর্সের মোটর দিয়ে দিচ্ছি, তাও তুই আবার সাদা করছু, কথা কর। তখন বললে, না ভাই, শোলের মাও কষে, বাংলাদেশের মিয়া মানুষের দোয়াই দিলে গিয়ে মরদ মানুষ বাঁচিচ্ছে। কতক্ষণে গা বইয়ের কথা করছে, ভাই শোলের মাও কষে রে, না সাদা করে দে ভাই। তখন ওই হাতুলিয়া ওই ছুরির এই মুড়ে থাক বাড়ি, এই মুড়ে থাক বাড়ি মারলো। তখন করছে দেখো, করছে না হয়নি। তখন আবার করছে চালন পাঁচ মুখে দেওয়া হলো, দেখো হয়নি। যখন ঝাপলি সরে ডেলিভারির মুখ দিয়ে যখন বাম হাতের বিদ্যাঙ্গুলি চাপ দিয়ে ধরিছে, তখন চাউল সাদা বার আছে। তখন করছে ভাই এখন হ্যাঁ ইনকে বিনে চাপে সাদা হয় নাই। আমার ভাইয়েরা বলুন তো, হলারত থেকে যদি চাউল খারাপ বাড়ায়, ধান মিশ্রিত হয় বাড়ায়, তাহলে মিশিং আলার দোষ না হলার ম্যানের দোষ? হ্যাঁ? তাহলে ওটা হলো চাউল তৈরির হলার, আর মসজিদ হলো মানুষ তৈরির হলার।
মসজিদ মানুষ তৈরির হলার, কিন্তু মসজিদের কমিটি সহ ইমাম যারা আছে এরা চাপ দিবার পারে না। কারণ কি? কমিটি দেখা লাগবি ওরা আল্লাহর পক্ষে না কার পক্ষে। কোরআন শরীফের সূরা তওবার 18 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া কামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আমার শিবগঞ্জের ভাইয়েরা, পীরবের ভাইয়েরা, দুঃখের সাথে বলতে হয়, মসজিদ এত বড় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যে মসজিদের কমিটি লৌহে মাহফুজে আল্লাহ তারা তৈরি করে দিয়ে রেখেছেন। এর ম্যানুয়াল কি, এর রুল কি, এর আইন কি, এই আইনে তুমি মসজিদের কমিটি বানাবে। যদি এই আইনে মসজিদের কমিটি বানাতে পারো, ওই মসজিদে যে মানুষ ঢুকবে ওই মানুষটা শ্রেষ্ঠ মানবতার দরদি নেতা হয়ে বাড়াবে। এই মসজিদ ছিল মসজিদে নববী, রসুল ছিলেন ইমাম, কমিটি ছিল যোগ্য। ওই জন্য 10 বছর উমার ফারুক রসুলের পেছনে নামাজ পড়ে অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালান শিখিয়েছে। উমার ফারুক গভীর রাত্রিতে মরুভূমির প্রান্তরে ঘুরছেন, হঠাৎ করে দেখে দূর দেশে টিম টিম করে একটা ল্যাম্প জ্বলছে, বাতি জ্বলছে। উনি চলে গেলেন ওই মরুভূমির প্রান্তর দিয়া ঝুপড়ির নিকটে গিয়ে দেখেন জানালার কাছে অপেক্ষা করতে না করতেই ভেতর থেকে একজন মহিলার কান্নার আওয়াজ, যন্ত্রণার আওয়াজ আসতেছে। উনি একটু পরেই বললেন, ও ঝুপড়ির মালিকেরা, কি দুঃখ কষ্ট বেদনা তোমাদের, কেন তোমরা এত অধর নয়নে কাঁদছ, কি হয়েছে? একজন তো মহিলা, একজন ছেলে, কি হয়েছে বাবা একটু আমাকে বলো না, কি দুঃখ যন্ত্রণা, কি বেদনা? ভেতর থেকে আওয়াজ আসলো, পথিক আপনার কাজে আপনি চলে যান, আমাদের যে দুঃখ বেদনা আপনার শুনে কোনো লাভ হবে না। উমার ফারুক দ্বিতীয়বার বললেন, বাবারে একটু বলো না, যদি তোমাদের এই দুঃখের আমি যদি একটু ভাগী হতে পারি, তোমাদের দুঃখ লাঘবের জন্য যদি একটু চেষ্টা করতে পারতাম, হয়তো তোমরা উপকৃত হতে পারতে। তখন ভেতর থেকে একজন বেদুইন ইহুদির বাচ্চা বলল, রে পথিক, আমার স্ত্রী গর্ভবতী, প্রসব বেদনা উঠে গেছে, নিমিষের ভেতরে এত তীব্র জটিল হয়ে উঠেছে, এখানে কোনো নারী নাই, মহিলা নাই, আমি তার স্বামী, আমার স্ত্রী বেদনার চোটে কাঁদে, আমি তার সাথে কাঁদনের সহভাগী সহমর্মিতা বোধ করে আমি কাঁদতেছি, এখানে আমার কিছু করার নাই, জানি না সন্তান প্রসবের কি বেদনা, আমিও তার কোনো সাহায্য করতে পারি না।
এতটুকু বললেন ইহুদি উমার ফারুক আমিরুল মুমিনিন, অর্ধেকটা পৃথিবীর বাদশা, মুহূর্তকাল দেরি করলেন না, দৌড়ে চলে গেলেন নিজের বাড়িতে। যা বললেন, আব্দুর রহমানের মা, তুমি তাড়াতাড়ি করে ওঠো, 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 এত তাড়াহুড়ো কেন? কেন আমাকে এত তাড়াতাড়ি উঠতে বলছেন? বলে, প্রাণের স্ত্রী, আজকে জান্নাত আল্লাহ তাআলা বিক্রয় করে দিবেন, তুমি যদি ওঠো জান্নাতটা তুমি কিনতে পারবা। জোরে কন্যা মারহাবা। উমার ফারুকের স্ত্রী বললেন, আপনি তো সারা রাত ঘুরে ঘুরে জান্নাতের জন্য লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছেন, দরজায় দরজায় ঘুরছেন, আপনি কেন কিনলেন না? উমার ফারুক বললেন, প্রাণের স্ত্রী, যে জান্নাত আজকের রাত্রিতে বিক্রয় হবে ওই জান্নাত পুরুষের জন্য নয়, ওটা নারী জাতির জন্য। ওঠো, তাড়াতাড়ি ওঠো, শুকনা নতুন পুরাতন কিছু কাপড় নাও, আমি বাইতুল মালে গিয়া কিছু খুরমা খেজুর, কিছু জয়তুনের তেল, আটা, গম, জবের কিছু খাদ্য খোরাক নেই, চলো আমরা যাব। গভীর রাত্রিতে মরুভূমির প্রান্তর দিয়ে যাব। ওই মরুভূমির ঝুপড়ির ভেতরে একজন বেদুইনের স্ত্রীর প্রসব বেদনা উঠেছে, তার সন্তান ডেলিভারির কাজে তোমাকে সাহায্য করতে হবে। জোরে কন্যা মারহাবা। সেই ফুলেরই রৌশনীতে আরশ করছি রৌশন, সেই ফুলেরই রঙ লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল। বলুন, রঙ্গিন গোলে লা লা সাহারাতে ফুটল রে ফুল। চীনের রসিক ভ্রমর বুলবুল সেই ফুলের ঠিকানায়, কেউ বলে হযরত মোহাম্মদ, কেউ বা কামলি ওয়ালা, সাহারাতে ফুটল রে ফুল, রঙ্গিন গোলে লা লা সাহারাতে ফুটল রে ফুল। আল্লাহু আকবার। কার লেখা? কার লেখা কোন তো? আল্লাহর লেখা। তিনি ইমামরা একদিনও কয়নি। কাজী নজরুল ইসলাম বাংলাদেশে একটা গর্ব, যার গান গজলের সাথে কোরআনের মিশ্রণ আছে। যে মানুষটা মুসলমানদের দেশে জন্মিল সেই মানুষ হলো বিদ্রোহী কবি। কথা ঠিক কিনা? ব্রিটিশ বিরোধী একটা গান লিখেছিল কাজী নজরুল ইসলাম। হ্যাঁ ব্রিটিশ, এদের ছাড়বি কিনা বল, যদি না ছাড়িস কিলের চোটে হার করিব জল। কথা ঠিক কিনা? কিলের চোটে এই কথা লিখেছে। ব্রিটিশ সরকার করলো কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি, কি স্যার? আর মুজ দিয়ে মুখ ঢেকে আছে, মনে হয় ঘরের সাজ বাদ দিতে।
একে মুখই দেখা যাচ্ছে না, আলোক করে করে চোঙ্গা দিয়ে দই ঢুকেছে। ওই তো মুখ দিয়ে খাবার পাবে না, মুখ আলোক করে তল্লার মাসের মাছ চোখা করে দই দিয়েছে লল্লির মধ্যে, মুসদ লাগলে হারাম হবি দে। কথা কয় না পারে। একই কথা বিশ্বকবি আর কাজী নজরুল ইসলাম ব্রিটিশ দৈরা দেওয়ার কথা কথা বিদ্রোহী কবি। আর সেই মানুষের কি গান দেখেছেন? কি গান! সেই ফুল ওই উমার ফারুকের নাকত গন্ধ লাগিয়েছে, ওই সেই ফুলের, যে ফুলের নাম মোহাম্মদুর রসুলুল্লাহ। 10 বছর নামাজ পড়ার পর পাশে রসুলের নবুয়তের আগে আবু জেহেল যখন সরকারে ছিল তখন ওইরকম নেতারা মানুষের বিটি গেঁতালি এসে কব্বর দিছে। আর রসুলের নেতৃত্বে যে মানুষ তৈরি হলো সেই মানুষটা মরুভূমির প্রান্তরে একটা বেদুইনের স্ত্রীর প্রসবের কাজে সহযোগিতার জন্য নিজের স্ত্রী নিয়ে যাচ্ছে। তাহলে চরিত্রের কত পরিবর্তন, সরকার পরিবর্তন হলেই মানুষ ভালো হয়, কি কথা ঠিক কিনা? তাহলে সব বাদ দিয়ে আগে এটাই করা দরকার। কথা আগে অজু কর্ম, তারপরে নামাজ পড়বো, আগে দেশ গঠন কর্ম, তারপরে আমি অন্য ইবাদত করবো। একটা মানুষ সারা জীবন রোজা না রাখে আর কোনো গুণ হবে না, খালি এক মাস না বাদ দিলি হয়। ওই দেশ হাতে সুদের ডিপু মেনে থিয়ে ওই করছে আমি সারা বছর 5 দিন ছাড়া ওই যে রোজা ধরতে রাত্রেও রোজা থাকবে চাই। কি মুখ, কি ওই আবাদত, আল্লাহর আবেদ। কেউ কেউ আবার পাগড়ি বান্ধিছে চৈত মাসে, বৈশাখ মাসে চুল পচে যাচ্ছে তাও খোলে না। হে কথা কোন না। আর আল্লাহ নবী কাছে বদরের যুদ্ধে আল্লাহ জিব্রাইল পাঠাতে চায়, জিব্রাইল যাও আমার নবীর সাহাবীদেরকে গর্দানে কোপ দিয়ে কাল্লা নামে দিচ্ছে, দাও বেহেশতের থেকে কাপড় নিয়ে দাও। রসুলের সামনে দাঁড়িয়ে মাথা মুড়িয়ে পাগড়ি হিসাবে সোহাত পেছনে ঝুলে দিয়ে দেখায় দিয়ে আসো, অতি তাড়াতাড়ি যেন রসুলের সাহাবীরা এইভাবে মাথা মুন্ডুন করে মানে মুড়ায় নেয়, তাহলে একটা তরবারির আঘাতে তাদের গর্দান কাটবে না। ধরে বলুন ঠিক কিনা? বদরের যুদ্ধে পাগড়ি নাযিল হচ্ছে। যে পাগড়ি দিয়ে ইসলাম বিজয় হয় না, যে দাড়ি দিয়ে ইসলাম বিজয় হয় না, যে নামাজ দিয়ে ইসলাম বিজয় হয় না, যে রোজা দিয়ে ইসলাম বিজয় হয় না, যে হজ দিয়ে ইসলাম বিজয় হয় না, যে সুফিগিরি দিয়ে ইসলাম বিজয় হয় না, এই সুফিগিরি, এই হজ, এই পাগড়ি দিয়ে আল্লাহ জান্নাতে যাওয়া যায় না।